চাই, নিউইয়র্ক সিটিতে যারা নতুন আসেন, তো তাদের একটা সবচেয়ে বড় অপরচুনিটিস হইল প্রথমে মেডিকেড পাওয়া যায়। তো এই মেডিকেড যদি আপনার থাকে তাহলে আপনাকে কোনো ফিস দিতে হয় না। এটা ফি ওয়েভারের একটা ঘর আছে, ক্লিক আছে, আপনি যদি ক্লিক করেন দেখবেন আপনাকে কোনো টাকা দিতে হচ্ছে না, যতবার ইচ্ছা পরীক্ষা দিতে পারবেন। আর আপনার সার্টিফিকেট ইভ্যালুয়েশনটা এই মুহূর্তে করার কোনো প্রয়োজন হয় না। প্রয়োজনটা এই পরীক্ষা দিয়ে পাস করার পরে 6 month to 1 year পর্যন্ত সময় লাগে। এই সময়ের ভিতরে ডেফিনেটলি আপনি ভালো হয়তো একটা জব পাবেন, জব করবেন। এই 200-250 $300 আপনার ইনভেস্টমেন্টের জন্য রাখবেন। আরেকটা কারণে বাঙালিরা আমাদের আগে যেতে চায় না। একটা গভর্নমেন্ট জব করতে হলে 4 থেকে 5 দিন ফ্রি যেতে হয়, ওই যে মেডিকেলে যেতে হয়, তারপর সাইকোলজি টেস্ট দিতে হয়, ইয়ে করতে হয়। এই 8 ঘন্টা 8 ঘন্টা করে অনেকে ওই ডানকিং এর টাকাটা হিসাব করি আমরা, ট্যাক্সির টাকাটা হিসাব করি যে 200 টাকা আজকে চলে যাব।